আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি engineer Milon, United Architect and ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমাদের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি হচ্ছে আমাদের চারতলা আরও একটা নতুন প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টের ফুল রিভিউ হচ্ছে আজকে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা আমাদের এটা হচ্ছে চারতলা বিশিষ্ট একটা প্রজেক্ট। এখানে অনেক সুন্দর একটা building কিন্তু হয়েছে এই প্রজেক্টটাতে। আর এই প্রজেক্টটার যদি আমরা জায়গার পরিমাণটা বলি, ক্লায়েন্টের হচ্ছে অনেকটা জায়গা ছিল হচ্ছে, তার মধ্যে ওনার আশপাশে হচ্ছে প্রায় সাত থেকে আট আট নয় শতাংশ মতো জায়গা আছে। তার মধ্যে হচ্ছে উনি এটা এক সাইডে করবে এই বিল্ডিংটা। এটা মূলত হচ্ছে উনি চারতলার মধ্যে হচ্ছে দুইতলা হচ্ছে ডুপ্লেক্স করবে আর বাকিগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল সিস্টেমে উনি করবে। উনি মূলত এটা করতে, এই বিল্ডিংটা করতে জায়গা নিছে হচ্ছে, এইখানে আমাদের জায়গা লাগছে হচ্ছে three point six zero decimal বা হচ্ছে পনেরোশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে আমাদের এই পুরোপুরি চারতলার প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেছে। আর বাকি জায়গাটা হচ্ছে সামনে অনেকটা জায়গা ওনার গার্ডেনিংয়ের জন্য রাখা হয়েছে এবং অন্যান্য কাজের জন্য রাখা হয়েছে। এখানে মূলত হচ্ছে যেহেতু ওনার অনেকটা সামনে জায়গা আছে, তার জন্য হচ্ছে উনি যেই কাজটা করছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই। দেখেন এদিক দিয়ে ওঠার জন্য আমরা র্যাম্প দিয়ে দিচ্ছি। এখন এই পাশে ওনার যে গ্যারেজটা থাকবে এটা সম্পূর্ণ খোলা থাকবে এবং হচ্ছে একটা হচ্ছে শুধু গেট থাকবে। আর এদিক দিয়ে হচ্ছে আমরা লুবার দিয়ে দিচ্ছি। আর এই ছাদটা খালি থাকবে, এই পাশে খালি থাকবে এবং হচ্ছে এইখানে একটা বারান্দা হবে। আর দেখেন এইখানে হচ্ছে আমরা সিঁড়িতে পুরোটাই গ্লাস দিয়ে দিচ্ছি, পুরোটাই গ্লাস দিয়ে দিচ্ছি। ওনার উনি ওনার পছন্দ ছিল হচ্ছে যাতে হচ্ছে সিঁড়িটা আমরা গ্লাস দিয়ে দিই, তার জন্য হচ্ছে আমরা সিঁড়ি পুরোটাই কিন্তু গ্লাস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এই পাশে দেখেন আমরা হচ্ছে এইখানে কিছু সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি। আর কিছু এই পাশে কিছু পয়েন্টিংয়ের কাজ করা হয়েছে। এই পাশে একটা বারান্দা হবে, নিচতলা হচ্ছে এই পাশ গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুইটা মিলাই হচ্ছে ওনার একটা ডুপ্লেক্সের সিস্টেম হবে। ডুপ্লেক্স করবে, ডুপ্লেক্স করবেন উনি। আপনাদেরকে প্ল্যানটা দেখাইলে হচ্ছে আপনারা পুরোপুরি ধারণাটা পাবেন। দোতলা পর্যন্ত হচ্ছে উনি ডুপ্লেক্স করার পরে হচ্ছে এই পাশে একটা ইউনিট এবং হচ্ছে এই পাশে একটা ইউনিট হবে। এই পাশে হচ্ছে আমরা বারান্দাগুলোতে হচ্ছে ফল স্ল্যাব দেখাইছি যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে। আর হচ্ছে এই পাশে দেখেন হচ্ছে ছাদেরই কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। এই পাশে হচ্ছে আমরা কিছু সিরামিক্স ব্যবহার করার জন্য চেষ্টা করছি। আর এই এই পাশে হচ্ছে আমরা কালার দিয়ে দিচ্ছি, কালার যাতে হচ্ছে ওনার কস্টটা একটু কমানোর জন্য, খরচটা একটু কমানোর জন্য এই পাশে আমরা কালার দিয়ে দিচ্ছি। এ হলো মোটামুটি হচ্ছে ওনার থ্রি ডি ভিউটা। এখন যদি হচ্ছে আপনাদেরকে আমরা প্ল্যানটা দেখাই, এটার ফ্লোর প্ল্যানটা যদি দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার ফ্লোর প্ল্যানটা। ওনার জায়গার পরিমাণটা যদি আমরা এখানে আপনাদেরকে দেখাই, ওনার এখানে জায়গা লাগছে হচ্ছে লম্বায় উনি জায়গা নিচ্ছে হচ্ছে বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি এবং হচ্ছে প্রস্থে উনি জায়গা নিচ্ছে হচ্ছে তেত্রিশ ফিট তেত্রিশ ফিট।
তেত্রিশ ফিট আর হচ্ছে আর লম্বা জায়গা নিয়েছে হচ্ছে বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি। এই হলো ওনার জায়গার পরিমাণ। এইটুকুর মধ্যে যেহেতু অনেক বড় এরিয়া, তার মধ্যে হচ্ছে উনি এই এইটুকু নিয়ে বিল্ডিংটা করবে। এদিক দিয়ে হচ্ছে ওনার সামনে অনেকটা জায়গা খালি থাকবে। আর এদিক দিয়ে ঢোকার জন্য হচ্ছে উনি গ্যারেজটা রাখছে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এটা এইখানে উনি ঢোকার জন্য গ্যারেজটা রাখছে এইখানে। আর এইখানে আমরা কিছু লোবার দেখাই দিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে উনি সিঁড়ি নিচ দিয়ে এদিক দিয়ে ঢুকবে। ঢোকার পরে হচ্ছে এই পাশে একটা ইউনিট পাবে, এই ইউনিটটা হচ্ছে উনি, আর এই পাশে একটা ইউনিট থাকবে, এইটা সহ এবং হচ্ছে আমরা উপরে তলা সহ হচ্ছে উনি ডুপ্লেক্স করবে। নিচতলায় শুধু এই পাশে একটা ইউনিট হবে। এই পাশে যেটা রাখা হয়েছে হচ্ছে দেখেন, এই পাশে বড় একটা ডাইনিং ডাইনিং রাখা হয়েছে, আট ফিট সাড়ে আট ফিট বাই হচ্ছে ষোলো ফিট চারের একটা ডাইনিং। ডাইনিং রুমের সাথে হচ্ছে এই মালিক আবার হচ্ছে উনি সনাতন ধর্মের ছিল, তার জন্য হচ্ছে উনি এখানে একটা পূজা রুম রাখছে, পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিটের একটা পূজা রুম। তারপরে এই পাশে হচ্ছে টয়লেট এবং এই পাশে হচ্ছে গেস্ট বেড, আর এই পাশে হচ্ছে একটা তার সাথে আমাদের একটা বারান্দা দেওয়া হয়েছে। এবং হচ্ছে এই পাশে নিচতলায় হচ্ছে একটা কিচেন দেওয়া হয়েছে, পাঁচ ফিট বাই হচ্ছে পাঁচ ফিট ছয় একটা কিচেন দেওয়া হয়েছে। এবং হচ্ছে এদিক দিয়ে হচ্ছে উনি দোতলায় উঠবে, যেহেতু ডুপ্লেক্স সিস্টেম, তার জন্য ভিতরে আমরা আরেকটা সিঁড়ি দেখাই দিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে উঠা হচ্ছে এই পাশে উনি দোতলাতে উঠবে। আর এই পাশে যেটা করা হয়েছে এই পাশের ইউনিটটাতে, এই পাশে একটা ড্রয়িং ডাইনিং আছে আমাদের বারো ফিট ছয় বাই দশ ফিটের একটা ডাইনিং। আর এই পাশে এদিক দিয়ে সিঁড়ি থেকে সরাসরি হচ্ছে ড্রয়িং ড্রয়িং রুমে আসতে পারবে। এটা আমরা ড্রয়িং অ্যান্ড বেড দিয়ে দিছি, যেহেতু হচ্ছে দুইটা রুমের ইউনিট, সেহেতু হচ্ছে এটা উনি ড্রয়িং অ্যান্ড বেড হিসেবে ব্যবহার করতে পারবে। এই রুমের সাথে একটা বারান্দা আছে। এবং এখানে হচ্ছে একটা কমন টয়লেট, পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা কমন টয়লেট। এটা হচ্ছে আরেকটা কিচেন এইখানে এই ইউনিটের জন্য সাত ফিট ছয় বাই হচ্ছে ছয় ফিটের একটা কিচেন। আর এই রুমে হচ্ছে এই এই পাশে দেখেন চোদ্দো ফিট বাই এগারো ফিট ছয়ের একটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে একটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, এটার সাথে একটা বারান্দা আছে। এই গেল হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখন হচ্ছে যদি আপনাদেরকে ফার্স্ট ফ্লোর প্ল্যানটা দেখাই, ফার্স্ট ফ্লোর প্ল্যানটা হচ্ছে আমাদের সিঁড়ি দিয়ে ওঠার পরে হচ্ছে এদিক দিয়ে উঠবে, ওঠার পরে হচ্ছে এখানে পাঁচ ফিটের মতো জায়গা থাকবে, এদিক দিয়ে উঠবে এবং এই বাকি অংশটুকু হচ্ছে আমাদের খালি থাকবে। আর এইখানে এদিক দিয়েই হচ্ছে একটা বারান্দা রাখা হয়েছে। এটা হচ্ছে মূলত এই বারান্দাটা, এই বারান্দাটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বারান্দাটা হচ্ছে এই বারান্দাটা মূলত এই বারান্দাটা এইটা রাখা হয়েছে। আর এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে আমরা কিছু লুবার দেখাই দিচ্ছি এই সাইডটাতে, এই সাইডটাতে লুবার দেখা দিচ্ছি হচ্ছে যাতে হচ্ছে দেখতে সুন্দর লাগে বিল্ডিংটা। আর হচ্ছে এদিকে হচ্ছে আমরা গ্লাস দেখাই দিচ্ছি, এই পাশে গ্লাস দেখাই দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগবে। এখন এই পাশে দেখেন একটা বড় একটা ড্রয়িং রুম পাবে উনি, বারো ফিট বাই আঠারো ফিটের একটা ড্রয়িং রুম পাবে এইখানে।
তারপর হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের একটা বেড পাবে, চোদ্দো ফিট বাই বারো ফিটের একটা বেড পাবে। আর এই পাশে একটা কমন টয়লেট পাবে এবং এটা বড় একটা কিচেন পাবে, আট ফিট বাই আট ফিটের একটা কিচেন। যেহেতু হচ্ছে ওনার নিচতলায় হচ্ছে যারা পূজার জন্য আসবে, নিচতলায় যারা থাকবে এইখানে যাতে হচ্ছে কিচেনের জন্য আবার উপরে না যাওয়া লাগে, তার জন্য হচ্ছে ওনার ছোট্ট একটা কিচেন এইখানে দেওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে আমাদের বড় একটা কিচেন দেওয়া হয়েছে এখানে এই জায়গাটাতে। এবং এইখানে যেটা করা হয়েছে, এইখানে দেখেন চোদ্দো ফিট বাই বারো ফিটের আরেকটা বেড, এই বেডের সাথে হচ্ছে আমাদের একটা বারান্দা আছে এবং এই পাশে আরেকটা বড় একটা বেড করা হয়েছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী হচ্ছে চোদ্দো ফিট বাই তেরো ফিটের হচ্ছে একটা বেড করা হয়েছে। এবং এইখানে নয় ফিট বাই ছয় ফিট ছয়ের একটা টয়লেট দেওয়া হয়েছে। কারণ হলো এখানে উনি হচ্ছে দুইটা কমোড ইউজ করবে, এখানে হাই কমোড এবং লোয়ার কমোড দুইটাই দুইটাই থাকবে। তার জন্য হচ্ছে বড় দেখে হচ্ছে বড় করে আমরা এই টয়লেটটা দিয়ে দিচ্ছি। আর এই রুমের সাথে হচ্ছে একটা অ্যাটাচ বারান্দা থাকবে। এ হলো মোটামুটি হচ্ছে ওনার ফার্স্ট ফ্লোর প্ল্যানটা। এবং হচ্ছে দেখেন এটা হচ্ছে ওনার typical floor plan. Typical floor প্ল্যানে দেখেন এই পাশে আপনারা থ্রি ডিতে দেখাই, এই পাশে একটা ইউনিট এবং এই পাশে একটা ইউনিট, দুই পাশে দুইটা ইউনিট করা হয়েছিল। এই পাশে দেখেন এই পাশে ইউনিটে হচ্ছে ড্রয়িং, একটা ডাইনিং এবং হচ্ছে একটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, এটা এই রুমের সাথে মাস্টার বেডের সাথে একটা বারান্দা এবং এখানে একটা কিচেন এবং এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। এদিক দিয়ে হচ্ছে ড্রয়িং অ্যান্ড বেড, এদিক দিয়ে হচ্ছে আমাদের ড্রয়িং রুমে যাইতে পারবে। আর এটা হচ্ছে আমাদের এই এই বারান্দাটা, এই পাশের এই বারান্দাটা ঠিক সেম হচ্ছে আমাদের এই পাশের ইউনিটটা, এই পাশের ইউনিটটা সেম, এই পাশে যেরকম ঠিক সেম মিরর ইউনিট বলতে পারেন আপনারা, এই সেম ইউনিট এই পাশে করা হয়েছে। এ হলো ওনার ফার্নিচার লেআউটটা দেখেন, এই পাশে একটা ডাইনিং টেবিল থাকবে, আর এই পাশে একটা কিচেন থাকবে এবং হচ্ছে এই পাশে একটা বেড থাকবে এবং এইখানে হচ্ছে টয়লেটের ফিকচারগুলো দেওয়া আছে। এই পাশে ইউনিটের যে ফার্নিচার লেআউটগুলো এভাবে ড্রয়িং অ্যান্ড বেড ছিল এটা, এটা হচ্ছে এখানে টিভি দেখাই দিচ্ছে, এখানে হচ্ছে আমাদের বেড দেওয়া হয়েছে, এখানে সোফা দেওয়া হয়েছে এবং এইখানে দেখেন এই পাশে হচ্ছে আমাদের বেড এবং হচ্ছে ক্যাবিনেট দেওয়া আছে বা যাবতীয় হচ্ছে যে ফার্নিচারগুলো এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের first floor plan. First floor প্ল্যানে উনি হচ্ছে বড় একটা হচ্ছে ড্রয়িং রুম ইউজ করতে, উনি ড্রয়িং রুম হিসেবে এটা ব্যবহার করবে এবং হচ্ছে এখানে একটা ডাইনিং টেবিল ফেলতে পারবে। আর এই পাশে মাস্টার একটা বেড থাকবে এবং এই পাশে আরেকটা বেড থাকবে। এই পাশে হচ্ছে আমরা এইখানে এই এই পাশে দেখেন এই পাশে আরেকটা বেড থাকবে, বড় বেড। আর এটা হচ্ছে আমাদের টাইপিক্যাল ফ্লোর প্ল্যানটা। টাইপিক্যাল ফ্লোর প্ল্যান দুইটা ইউনিট। এইখানে মোটামুটি সবগুলো ফার্নিচার আমরা এখানে দেখা দেওয়ার জন্য চেষ্টা করছি। এ হলো মোটামুটি হচ্ছে ওনার ফ্লোর প্ল্যানটা। এইরকম যদি আপনার অনেকটা বেশি জায়গা থাকে তাহলে হচ্ছে আপনারা এই ধরনের ডিজাইন করতে পারেন। এটা হচ্ছে ডুপ্লেক্স সহ করতে পারেন, নিচতলা এবং দোতলা ডুপ্লেক্স সহ এরকম ধরনের building করতে পারেন চাইলে। আর যদি এই ধরনের একটা building করতে চান হচ্ছে আপনার এইখানে আমাদের জায়গা লাগছে হচ্ছে এটা করতে হচ্ছে three point six zero decimal, আর সাড়ে তিন শতাংশের একটু উপরে আমাদের জায়গা লাগছে এই বিল্ডিংটা করতে। এখন এইটা যদি আপনি করতে চান, এরকম ধরনের একটা ডিজাইন আমাদের এখানে কিন্তু ভালো একটা কস্ট যাবে। এখানে গ্লাস ইউজ করা হয়েছে এবং এখানে অনেকটা সিরামিক্স ইউজ করা হয়েছে। যদি আমরা এই পাশে অপোজিট এই সাইডে হচ্ছে আমাদের গ্লাস ইউজ করা হয়েছে, আপনার প্ল্যানে দেখেন এই পাশে ঠিক সেম আমাদের গ্লাস ইউজ করা হয়েছে। এখানে কিন্তু মোটামুটি ওনার অনেক টাকা খরচ হবে। তার জন্য যদি এটা চারতলা ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করে তাহলে হচ্ছে ওনার প্রায় হচ্ছে এক কোটি পঁচিশ লাখ টাকার মতো লাগবে। পঁচিশ পঁচিশ থেকে সাতাশের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে জায়গা এবং হচ্ছে ম্যাটেরিয়ালসের দামের উপর নির্ভর করবে, হচ্ছে হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে, একটু কম বেশি হতে পারে। যাই হোক, এই ধরনের একটা building করতে চাইলে হচ্ছে তাহলে আপনাদের মোটামুটি এক কোটি সাতাশ লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে আমাদের কমেন্টে জানাবেন। আর যদি এ ধরনের building ডিজাইন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে দেশ এবং দেশের বাহিরে বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন রিলেটেড যে কোনো কাজ করে থাকি। আপনারা যে কোনো পরামর্শের জন্য হচ্ছে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আশা করি হচ্ছে আপনাদেরকে আমরা সর্বোচ্চ বেস্ট সার্ভিস দিতে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।